আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার স্টুডেন্টদেরকে আমি তাদের কাজ শেখাই একদিনে তিনভাবে। একটা হচ্ছে এখানে থিওরিক্যালের মাধ্যমে, দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে ড্রয়িংয়ের মাধ্যমে ক্লাসগুলো করাই, এবং আমাদের স্টুডেন্টরা এখন ফিট আপ করবে, এলবো ফিট আপ করতেছে। তো তাদের কাছে আমরা
মানে কাম কিছু ওইদিকে।
এই মিরাজ ভাই কি করতেছেন এখানে?
এখানে আমরা একটা এলবো সেটিং করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এলবো ফিট আপ দিচ্ছি।
বাইজিদ, তোমার তো ওয়েল্ডার বানাই দিছি আমরা, মূলত তুমি তো ফিটার, তোমার কাজ শেখা শেষের দিকে, তো শেষের দিকে মিনস তোমার তো কাজ শেখা হয়েই গেছে। তো এখানে বাকি সব নতুন স্টুডেন্ট যারা আছে এদেরকে আমরা নিয়ে আমার স্টুডেন্টরা ফিট আপ করতেছে। তো একটা 90 ডিগ্রি এলবো ফিট আপের জন্য আমি প্রথমে ভাইয়ের কাছে আসি যে কী কী সাইডটা আমাদের দেখতে হবে।
প্রথমে 90 চেক করা লাগবে, দুটো পাইপের লেভেল আর 90 লেভেল ফিটার দেওয়ার দুটো সেম
আচ্ছা, তো আপনাদের লেভেল কি ওকে আছে এখন?
লেভেল ওকে,
ওকে আছে।
দেখান তো আমাকে একটু ভিডিওতে দেখি।
এই যে এটা দেখেন, এটা একবারে
এখানে লেভেলটা দেখছি আমরা ওকে আছে, ঠিক আছে।
0 0।
তো এবার হচ্ছে আমাদের তো লেভেলটা হয়ে গেল। একটা কি 90 ডিগ্রি ফিট আপ দেওয়ার জন্য আমাদের লেভেল প্রথমে চেক করতে হবে, তারপর কি স্কোয়ার চেক করতে হবে না? তা মিরাজ ভাই স্কোয়ার চেক করে দেখান তো স্কোয়ারটা ঠিক আছে না, ওটা সরান, আমাকে একটু ভিডিও করতে দেন।
স্কোয়ার চেক করতে
হ্যাঁ ঠিক আছে, মাইপে দেখান তো বরাবর আছে কিনা।
আমি ধরেছি, আপনি মাপেন মাপেন, এবার সাইড দেন মেরাজ ভাই, একবার সেন্টারেতে নেন।
49,
49, ওকে 49, ঠিক আছে।
তুমি ধরে না 49, ঠিক আছে 49।
তাহলেই আমাদের এখানে স্কোয়ারটা চেক হয়ে গেল, লেভেলটা চেক হয়ে গেছে, স্কোয়ারটা চেক হয়ে গেছে।
এখন নিচে ট্র্যাকিং মাপলে
আচ্ছা, আমি আমাদের যদি নতুন স্টুডেন্টদের কাছে জিজ্ঞেস করি যে সাধারণত 2 ইঞ্চির পাইপে টাকিং কয়টা মারতে হবে ভাইয়া?
তিনটা।
তিনটা, ভেরি গুড। কেননা যেহেতু হেভি না, তিনটা মারলে যথেষ্ট। যাই হোক, বেশ ভালো। তাহলে কন্টিনিউ করো, লাস্টে যে টাকিংটা মারো, এরপর আমি চেক করবো।
না, অনেক দরকার নেই, হয়ে গেছে। ওই শর্ট নিয়ে ফেলাইছে না।
হয়েছে? ওকে, তাহলে এখন এখানে লেভেলটাও দেখতেছি আমরা বরাবর আছে, ভেরি গুড।
এই যে বরাবর এসে গেছে।
তার মানে সব কিছুতেই ঠিকঠাক। তাদের লেভেল ফিট আপের পরেও টাকিং টুকিং যা গ্যাপ ট্যাপ যা রাখছে, গ্যাপ রাখটা বের করে দিতে হবে সুন্দর করে।
এই তাইলে নিয়ে গেছে, আরো বেশি নিয়ে গেছে।
হ্যাঁ
মারার পর টাইম নিয়ে গেছে।
হ্যাঁ, ভেরি গুড।
হ্যাঁ, মানে আরো বেশি চলে গেছে।
তো এভাবে প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে আমরা আমাদের স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যালি এখান থেকে ফিট আপের প্রতিটি কাজ তাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, যাতে করে তারা দেশের বাইরে এই কাজগুলো সুন্দরভাবে করতে পারে।
হরিজন্টাল হইলে।
এখানেও একটা ফিট আপ দেখতেছি। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।